হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, আরেকটি ভিডিওতে স্বাগতম। সো আমি আজকে আসছি আপনার একটা লঙ্গান বা কাঠলিচু ফার্মে। এটার নাম হচ্ছে গিয়ে আপনার ফ্লোরিডা ফার্ম। এটা আমার বাসা থেকে খুব কাছে, 10 মিনিটের ড্রাইভ। আর এখানে অনেক অনেক কাঠলিচু গাছ আছে। দেখেন কি পরিমাণ কাঠলিচু ধরে আছে এখানে। আর আপনার এখানে একই আমেরিকার যে কোনো ফার্মে যত ইচ্ছা তত খাওয়া যায়। আর সাইজগুলো অনেক বড় এটার। এখানে মোস্টলি কাঠলিচু। সো আপনাকে এখানে ঢোকার পর আপনাকে এরকম একটা কাটার দিবে, যেটা দিয়ে আপনি কেটার জন্য, আর একটা যে বাকেট দিবে বালতির জন্য। ওই যে দেখেন, ওই যে একজন হাতে বালতি। আপনি কেটে কেটে যতটুকু খুশি ততটুকু ওই বালতিতে নেবেন। $6 করে পাউন্ড। দামটা একটু বেশি, যেহেতু ফার্মে সবসময় দাম একটু বেশি থাকে, কারণ যেহেতু আপনাকে ওইটা ফ্রি খেতে দিচ্ছে এই জন্য আর কি। সো আমরা দেখি এখন কীরকম কাঠলিচু নেওয়া যায়। বেশি নিব না, কত 5-6 পাউন্ড নিবো আর কি। আর এখানে গল্ফ কার্ডও ভাড়া পাওয়া যায়, যেরকম গল্ফ কার্ট আছে এখানে, এটা ভাড়া করে পুরো ফার্ম করতে পারেন। আর আজকে আকাশটা তো সুন্দর, কিন্তু অনেক গরম। তো আমরা বেশিক্ষণ থাকবো না, তাড়াতাড়ি শেষ করে ফেলবো। শুধু খাচ্ছ নাকি কাটা শুরু করছো? বালতি হাতে। ও, ওই যে উপরেগুলো আছে, হ্যাঁ উপরেগুলো অনেক বড়। আমাদের একটু উপর থেকে নিতে হবে, বুঝছো? বাট ওদের বলছে ল্যাডার ইউজ করা যাবে না। এখন ল্যাডার ছাড়া যতগুলো লাগছে, যে এগুলো বড় আছে, এখান থেকে নেই। এই যে দেখো, কি বড় বড়, বিশাল, ধরলেই পড়ে যায়, ধরলেই পড়ে যায় এগুলো, বুঝছো? নাও তুমি এটা নাও, তুমি এটা পিঠে করি। ওই মশা আছে। ও, এই যে কাটলি একদম কেটে তারপর দেখছো। মোটামুটি অনেকগুলো নিলাম। আর কিছু নেওয়ার জন্য যেখানে এই গাছটা অনেক ভালো ভালোগুলো আছে, দেখছো এখানে বড়া। এটা এত যে মনে হয় গাছ ভেঙে পড়ে যাবে। দেখো
আজকে ই করব ওই
এটা নিবো না, এটা তো ভালো না তো।
দেখো
উপর থেকে একটা এটা মোটামুটি ভালো আছে। এই কেমন?
ভালো ভালো,
ঠিক আছে, ওকে। তো এটা আমাদের মোটামুটি নেওয়া শেষ। এই যে ফাইনাল অনেকগুলো নিলাম, এখানে প্রায় 5-6 কেজি হবে। তো এখানে আমার বাসার পাশে আবার আসা যাবে। তো আজকে এই যে এখন পে করবো $6 করে পাউন্ড, দেখি কয় পাউন্ড হয়, তো সেটা দেখে আপনাদেরকে জানাচ্ছি। How many pound? এই যে এগুলো নিলাম, ওভারঅল আমাদের $43 আসছে টোটাল, মনে হয় 7-8 পাউন্ডের মতো। তো ঠিক আছে, তাহলে আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোথাও। আল্লাহ হাফেজ।